মুম্বাইতে চলছে এক নাগাড়ে বৃষ্টি। তবে শুধুমাত্র মুম্বাই নয়, বৃষ্টিতে যেমন মুম্বাই ভাসছে তেমনি ভাসছে কোলাপুরও। গত চব্বিশ ঘন্টার বৃষ্টিতে পুনেতে চারজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তার মধ্যেই বিদ্যুৎপৃষ্ট হয়ে তিনজনের মৃত্যুর খবরও পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দফতর জানাচ্ছে, চলতি মাসে এখনও পর্যন্ত সেখানে একশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। এই প্রচণ্ড বৃষ্টিতে কার্যত মুম্বাইতে জনজীবন স্তব্ধ হয়ে পড়েছে। প্রশাসনের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে সমস্ত স্কুল, কলেজ, কারণ স্কুলের ভেতর পর্যন্ত জলমগ্ন হয়ে পড়েছে। পুনে সংলগ্ন মুথা নদীর জল বইছে বিপদসীমার ওপর দিয়ে। এমনকি নদীর ওপর বাবা ভিড়ের সেতুও পুরোপুরি জলের তলায় রয়েছে। সূত্র মারফত যে খবর সামনে আসছে, বিদ্যুৎপৃষ্ট হয়ে যে তিনজনের মৃত্যু হয়েছে তাদের প্রত্যেকেই মুথা নদীর ধারে খাবারের দোকানের ব্যবসায়ী। নদীর জল বাড়তে থাকায় তারা দোকানের যাবতীয় জিনিসপত্র অন্যত্র সরানোর কাজ শুরু করে দিয়েছিলেন বলে জানা যায়। সেই অন্যত্র সরানোর কাজ করতে গিয়েই ঘটে যায় বিপত্তি। বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যান তিনজনই। ইতিমধ্যেই জলমগ্ন মুম্বাই, পুনে, থানেতে শুরু হয়েছে উদ্ধার কাজ। Bureau report, Bangla Jago.